আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, দেখেন চাক থেকে কিভাবে মধু সংগ্রহ করা হচ্ছে। আমাদের কুমিল্লা মধু শপ এবং খাঁটি মধু বিডি আমরা সবসময় চেষ্টা করি অর্গানিক গ্রাম অঞ্চল এবং পাহাড়ি অঞ্চলের খাঁটি মধুটা কিভাবে আপনাদের নিকট পৌঁছানো যায়। তো সেই লক্ষ্যে আমরা আমাদের নির্ভরযোগ্য মোয়াল টিমদেরকে সাথে রেখে পরিচিত মোয়ালদের মাধ্যমে আমরা এই খাঁটি মধুগুলাকে সংগ্রহ করে থাকি। আর আমাদের এই মধুগুলাই চলে যায় দেশ থেকে দেশের বাহির পর্যন্ত। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, দেখেন কি সুন্দর একটি মৌচাক। তো এইভাবে হচ্ছে প্রতিনিয়ত আমাদের মোয়ালরা এই খাঁটি মধুগুলাকে সংগ্রহ করে থাকে। তো আপনারা যারাই আমাদের থেকে মধু সংগ্রহ করতে চান, স্ক্রিনে আমাদের নাম্বার দেয়া থাকবে, অবশ্যই আপনারা আমাদের মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। করে আপনারা ঘরে বসে আমাদের এই মধুগুলো আপনারা চাইলে অর্ডার করতে পারবেন। ইনশাআল্লাহ দুই থেকে তিন দিনের মধ্যে আমরা এই খাঁটি মধু আপনাদের বাসায় পাঠিয়ে দেবো হোম ডেলিভারির মাধ্যমে। আপনারা আমাদের মধু ডেলিভারি ম্যান থেকে নিয়ে দেখে চেক করে তারপর টাকা দেওয়ার আপনাদের ইচ্ছা থাকবে। আপনার যদি ভালো মনে হয়, ভালো বোঝেন, তাহলে অবশ্যই টাকা দিয়ে মধু রিসিভ করবেন। আর যদি ভালো না হয় তাহলে মধু রিটার্ন করতে পারবেন ডেলিভারি চার্জ দেওয়ার মাধ্যমে। আমরা এভাবেই সারা বাংলাদেশে আমাদের মধুগুলোকে পাঠিয়ে থাকি। দেখেন আলহামদুলিল্লাহ এক বালতি চাক আমরা সংগ্রহ করেছি। আমরা এখন এই চাকগুলোকে লিকুইড করে এই মধুগুলোই যারা আপনারা গতকালকে আমাদের নিকট অর্ডার করেছেন তাদেরকে আমরা আজকে মধুগুলো পাঠিয়ে দেব। আর আজকে আমরা এই লাইভটি দেখানোর কারণ হচ্ছে অনেকে দেখতে চেয়েছিলেন চাকগুলো কেমন হয় বা হচ্ছে মধুগুলা কেমন হয়ে থাকে, তো সেই জন্য আমরা আপনাদের জন্য এই লাইভ ভিডিওটি নিয়ে আসলাম। তো আলহামদুলিল্লাহ আপনারা আমাদের থেকে সবসময় এমন চাক কাটার ভিডিওগুলো পেয়ে যাবেন। আর যারা হচ্ছে মধু খাবেন ভাবছেন, অবশ্যই দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন, কারণ এখন শীত চলে আসছে প্রায়। আর শীতের মধ্যে অবশ্যই আপনার বৃদ্ধ পিতা মাতাকেও এক কেজি মধু উপহার করতে পারেন। আর মধু সকল রোগের জন্য শিফা হাদিসে পাকে আছে, আপনারা সকলে জানেন। আর মধু আপনার ক্ষেত্রে নিয়মিত খেতে পারলে এটাতে অনেক পরিমাণে লাভ, শুধু রোগের আরোগ্যতাই নয়, বিভিন্ন রোগ থেকে আপনারা মুক্তি পেতে পারেন মধুর মাধ্যমে। বিশেষ করে যারা ডায়াবেটিসের রোগী রয়েছেন, আপনারা হচ্ছে চিনি খেতে পারেন না, আপনারা নিয়মিত মধু খেতে পারেন। মধু মধুতে তেমন ডায়াবেটিসের সমস্যা হয় না। হ্যাঁ, তবে চাষের মধুগুলোর ক্ষেত্রে অনেক সময় কিছুটা সমস্যা দেখা দিতে পারে, তবে চাকের মধুতে তেমন কোনো সমস্যা হয় না, এটা একটা পরীক্ষিত। তো আপনারা চিনির বদলে মধু খেতে পারেন, মিষ্টিও খাওয়া হলো, ডায়াবেটিসেরও সমস্যা হবে না, এমনকি আপনার শরীরের বিভিন্ন রোগ থেকে নিরাময় এবং আরোগ্যতা লাভ করতে পারবেন এই খাঁটি চাকের মাধ্যমে। দেখেন কি পরিমাণে মধু ছাকার পরে ওগুলো পড়ছে। তো এইভাবে হচ্ছে আমরা সবসময় চেষ্টা করি আপনাদের নিকট কীভাবে আমাদের এই খাঁটি মধুগুলোকে পৌঁছে দেওয়া যায়। তো আজকে এই পর্যন্ত, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।